এই রেসিপিটার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দু লিটার দুধ। দুধটা একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে উঠেছে, এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দুধটা একবার ফুটে ওঠার পরে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ভিনিগার। দু চামচ ভিনিগারের সঙ্গে দু চামচ জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু করে এটা দিয়ে দেব, একবারে সবটা দেব না, একটু একটু করে দিয়ে এটাকে একটা ছানা তৈরি করে নিতে হবে। আবার গ্যাসটাকে আমি ধরিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করতে হবে ছানাটা তৈরি করা পর্যন্ত। ভিনিগারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। আর এই দেখুন আমার ছানাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটা থেকে জল ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার জন্য আমি একটি ছাঁকনি দিয়ে দিলাম, আর এর উপরে দিয়ে দেবো একটি সুতির কাপড়। এবার জলটাকে ছানাটাকে ঢেলে নিচ্ছি। যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা কাটানো হয়েছে, তাই এখানে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি ছানাটাকে। টক দই দিয়ে ছানা কাটালে ধুয়ে নেওয়ার প্রয়োজন পড়ে না। তো এবার আমি এটাকে এইভাবে বেঁধে ঝুলিয়ে রেখে দেব ঘন্টাখানেকের জন্য। এই ছানার জলটা ফেলে না দিয়ে এটা আপনারা স্যুপ বানিয়ে নিতে পারেন এই জলটা দিয়ে, অথবা আপনারা রুটি করার সময় রুটির যে আটাটা মেখে নেওয়া হয় সেটা জলের পরিবর্তে এই ছানার জলটা দিয়ে মেখে নিতে পারেন। এটা খুব উপকারী। এক ঘন্টা হয়ে গেছে, এবার ছানাটাকে বের করে নিচ্ছি পুটলিটা থেকে। এবার ছানাটাকে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। ছানাটাকে এইভাবে ডলে ডলে নরম করে নিতে হবে। ছানাটাকে পাঁচ মিনিট একটু ডলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচের একটু কম কর্নফ্লাওয়ার আর হাফ চামচ চিনি। এটা দিয়েও আবার ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে। ছানাটা প্রথমে আমি পাঁচ মিনিট মেখে নিয়েছি, আর চিনি আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আরও পাঁচ মিনিট মাখিয়ে নিলাম। এবার ছানাটা দেখে নেব।
এইভাবে রসগোল্লার শেপ দিয়ে দেখতে হবে কোনো ফাটল না থাকে, তাহলে বুঝবেন ছানাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমার ছানাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর থেকে লেচি বের করে নেব। এবার আমি মিষ্টির শেপটা দিয়ে নিচ্ছি। এইভাবে মিষ্টির শেপ, একটা করে মিষ্টির শেপ আমি তৈরি করে নিচ্ছি। সবকটি মিষ্টির শেপ আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি উনানে একটি সসপ্যান বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি তিন বাটি চিনি। আর এই তিন বাটি চিনির জন্য আমি এখানে দিয়ে দেবো ছ বাটি জল। যে যে বাটি মেপে আমি চিনি দিয়েছি ঠিক সেই বাটি মেপে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে চারটে এলাচ। আর চিনি জলটা দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নেব। শিরাটায় জাল উঠে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, এক চামচ ময়দা আমি জলে গুলেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার শিরায় জাল উঠে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টির শেপগুলোকে। মিষ্টিটা দিয়ে এবার আমি ঢেকে দেব। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এবার দেখে নিচ্ছি। দেখুন পাঁচ মিনিটেই মিষ্টিটা কতটা ফুলে গেছে। আবারও ঢেকে দিচ্ছি। আরও দশ মিনিট আমি মিষ্টিটাকে রান্না করে নিলাম। দেখুন এখন মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে নামিয়ে নেব। টোটাল এখানে আমি পঁচিশ মিনিট মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে নামিয়ে নিচ্ছি।
মিষ্টিগুলো এখন সবে তৈরি করে নেওয়া হয়েছে, খুবই নরম আছে। এই অবস্থায় মিষ্টিগুলোকে আমি নামিয়ে নিয়েছি। মিষ্টিগুলোকে নামিয়ে নিয়েছি। আর আর একটা মিষ্টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। একটা মিষ্টি আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। আর এই মিষ্টিটা এখন গরম অবস্থায় আছে বলে মিষ্টিটার শেপটা অতটা বোঝা যাচ্ছে না। এখন গরম অবস্থায় আছে সেই কারণে মিষ্টিটা খুবই নরম। আর এই মিষ্টিটা কতটা সুন্দর নরম হয়েছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।